UPI দিয়ে যখন আমরা কাউকে টাকা পাঠাই, সেই টাকা পাঠানোর সময় কিন্তু আমাদের একটা 4 ডিজিটের অথবা কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে 6 ডিজিটের একটা পিন এন্ট্রি করতে হয়। সেই পিনটা একটা এটিএম এর পিনের মতো কাজ করে। সেই পিনটা যখনই আমি দিই তখন একজনের অ্যাকাউন্ট থেকে আরেকজনকে টাকা পাঠাতে পারি, বা কোনো মার্চেন্টে যে কিউআর কোড থাকে সেই কিউআর কোড স্ক্যান করে কিন্তু আমরা টাকা পাঠাতে পারি। তো আজ থেকে অর্থাৎ ৮ই অক্টোবর 2025 থেকে নতুন নিয়ম আসছে কি না, সেখানে তোমরা তোমাদের যে ফোনের বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস রেকগনাইজেশন যে ফেস আইডি, সেইটার মাধ্যমে কিন্তু বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে কাউকে টাকা পাঠাতে পারবে, সেটা মার্চেন্ট হোক বা যে কোনো ফ্রেন্ডস বা ফ্যামিলি হোক। এক্ষেত্রে কী হবে না, এক্ষেত্রে ট্রানজাকশন আরও Secure হবে। কিন্তু এখানে একটা ক্যাচ রয়ে গেছে। দেখো, আমাদের যে সমস্ত ইউপিআই অ্যাপসগুলো রয়েছে, যেমন হতে পারে সেটা গুগল পে, ফোনপে বা ফোনের অনেক কিছু অ্যাপস রয়েছে যেগুলো কিন্তু আমরা বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু লক করে রাখি। তো এইবার দেখা যাচ্ছে যে আমরা কোনো আনকনসিয়াস মাইন্ডে যদি অ্যাকচুয়ালি পেমেন্ট করতে কাউকে নাও চাই, কিন্তু কোনোভাবে যদি স্ক্যামস্টাররা কোনো রিকোয়েস্ট পাঠালো এবং আমরা যদি সেটা ভালোভাবে না দেখে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের টাকা অ্যাকাউন্ট থেকে কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো এইটা কিন্তু একটা বিরাট বড় মাথায় রাখতে হবে সেফটি টিপস। যেক্ষেত্রে আমরা যখন টাকা পাঠাবো তখন কিন্তু আমাদের এই ফিঙ্গারপ্রিন্ট জিনিসটা দেবার সময় কিন্তু ভালো করে দেখে নিতে হবে আমি কাউকে টাকা পাঠাচ্ছি নাকি অ্যাপের ব্যালেন্স চেক করার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, নাকি সেই অ্যাপে লগ ইন করার সময় যে লগ ইন করছি সেই লগ ইন করার জন্য পাসওয়ার্ড দিচ্ছি। পুরো জিনিসটা কিন্তু সম্পূর্ণভাবে দেখে তবে কিন্তু পুরো এই ট্রানজাকশনটা করতে হবে। কেননা এখানে সিস্টেম কিন্তু সিকিউরিটির জন্য আসছে, কিন্তু তার সাথে যারা স্ক্যামস্টার রয়েছে তারা কিন্তু লুপ হোল বার করবেই। তারা তখন চাইবে যে আপনি তো পিন দিচ্ছেন না, পিন না দিলে তোমার টাকা কাটবে না, কিন্তু অ্যাকচুয়ালি এখানে লুপ হোলটা থাকবে এই বায়োমেট্রিকের মাধ্যমে। বলতে পারে যে আপনি আমার ফোনটা আনলক করুন, আরেকবার ফিঙ্গারপ্রিন্ট দিন। সেক্ষেত্রে কি হতে পারে যে আমি দুবার, একবার খুললো না, আরেকবার ফিঙ্গারপ্রিন্টটা একটু লাগেনি, আরেকবার দিয়ে দিলাম, ব্যাস আমার টাকা কিন্তু অ্যাকাউন্ট থেকে কেটে গেল। সেক্ষেত্রে কিন্তু কিচ্ছু করার থাকবে না। তাই পেমেন্ট করার সময় কিন্তু অবশ্যই সতর্কভাবে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর যদি ভিডিওটাকে ইনফরমেটিভ লাগে প্ল্যানেট এম্পায়ারকে সাবস্ক্রাইব করে রাখো। আর বাংলায় টেকনোলজিক্যাল রিলেটেড যে কোনো আপডেট সবার প্রথমে পেতে কিন্তু অবশ্যই তোমাদেরকে প্ল্যানেট এম্পায়ারে চোখ রাখতে হবে। আর নিজের কোনো টেকনিক্যাল রিলেটেড কোনো যদি সমস্যা থাকে সেটা কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই সংক্রান্ত খবর বা আপডেট তোমাদেরকে দিয়ে দেওয়ার। চলো ততক্ষণ ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।